শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বৃহস্পতিবারও ছুটি দিয়েছে সরকার। কাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে এবারের দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। প্রস্তুত সারা দেশের পূজার মণ্ডপগুলো। সকাল থেকে ঢাকেশ্বরী সার্বজনীন মন্দিরে দেখা যায় উৎসবের আমেজ। দেবী দুর্গার মঞ্চ এবং ভক্ত দর্শনার্থীদের প্রার্থনার জায়গা সাজানো হয়েছে। মণ্ডপ পরিদর্শনে যান প্রধান উপদেষ্টার তথ্য সচিব ও বিশেষ সহকারী। হিন্দু সম্প্রদায়ের ৮ দফা দাবি নিয়ে মতবিনিময় করেন নেতাদের সাথে। এ সময় বিশেষ সহকারী মাহফুজ আলম বলেন, সংখ্যালঘুদের উপর হামলার সব ঘটনার বিচার করা হবে। কেউ মামলা করলে আইনি সহায়তা দেওয়া হবে। একই সাথে তিনি বলেন, বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন চীবর যাতে নিরাপত্তার সাথে উদযাপন করতে পারে সেই ব্যবস্থা করবে সরকার। একই সাথে বৃহস্পতিবার ছুটির কথাও জানান তিনি। এর ফলে শুক্র শনি সাপ্তাহিক ছুটি সহ টানা ৪ দিন ছুটি পাবেন সনাতন ধর্মাবলম্বীরা।
এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যেই অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য।